নমস্কার, আমার বাংলায় আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। শুরুতেই আমরা নজর রাখবো সিঙ্গুরের দিকে। সিঙ্গুরের তেলের ট্যাঙ্কারে আগুন, আগুনে ভস্মীভূত ট্যাঙ্কার। singur থানার দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর রতনপুর মোড়ের কাছে এই দুর্ঘটনা ঘটে। দেখুন সেই ছবি, সিঙ্গুরের ছবি আপনাদের দেখাচ্ছি। সিঙ্গুরে তেলের ট্যাঙ্কারে আগুন লেগে যায়, আগুনে ভস্মীভূত হয়ে যায় সেই ট্যাঙ্কার। singur থানার দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর রতনপুর মোড়ের কাছে সেই ঘটনা।
क्या क्या कैसे लगा आग? कैसे लगा आग? ड्राइवर जांच पाলাচ্ছে, ड्राइवर পালাচ্ছে, ধরো ধরো। कैसे लगा, कैसे लगा आग? आग कैसे लगा?
नहीं बात कर रहे हैं।
आप ड्राइवर हैं?
हाँ जी, मैं ड्राइवर हूँ।
हाँ, कैसे लगा आग?
वो मतलब बैटरी तार कहीं शॉर्ट कर गया।
क्या लोड है?
इतना इतना लोड है।
যে ছবি আমরা দেখলাম, একেবারে দাউ দাউ করে জ্বলছে সেই ট্যাঙ্কার। তেলের ট্যাঙ্কারে আগুন, আর সেই আগুনে ভস্মীভূত হয়ে গেছে সেই ট্যাঙ্কার। দাউ দাউ করে আগুন জ্বলছে, আর এর জেরেই কলকাতামুখী যান চলাচল বন্ধ হয়ে যায়। বর্ধমানমুখী গাড়ি চলছে ধীর গতিতে, আগুনে একেবারে ভস্মীভূত ট্যাঙ্কার। দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সিঙ্গুরে তেলের ট্যাঙ্কারে হঠাৎই আগুন লেগে যায়, যার জেরে ভস্মীভূত হয়ে যায় সেই ট্যাঙ্কার, একেবারে দাউ দাউ করে আগুন জ্বলে এবং এর জেরেই কিন্তু কলকাতামুখী যান চলাচল স্তব্ধ হয়ে যায়। singur থানার দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর রতনপুর মোড়ের কাছে এই দুর্ঘটনা ঘটে। রানা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রানা, এই গাড়িটি কোথা থেকে কোথায় যাচ্ছিল এবং গাড়ির মধ্যে কি ছিল?
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো একটা কিন্তু বড় বিস্ফোরণের হাত থেকে বাঁচলো সিঙ্গুরে। এই যে তোমার দুর্গাপুর এক্সপ্রেসের উপর যে তোমার তেলের ট্যাঙ্কার, মানে পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই তেলে মানে তেল ছিল না, এই ট্যাঙ্কারের মধ্যেই তোমার ইথানল ছিল, যেটা কিন্তু প্রচন্ড বিস্ফোরক তোমার বস্তু। গোরখপুর থেকে মানে আসছিল, যাচ্ছিল হলদিয়া। এইখানে রতনপুর মোড়ের কাছে মানে হঠাৎই আগুন লেগে যায়। তারপরে কিন্তু খবর পেয়ে singur থানা পুলিশ কিন্তু ঘটনাস্থলে আসে। তারা কিন্তু প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ করে। তারপর ফায়ার ব্রিগেডের দমকলের তিনটে যে ইঞ্জিন এসে তারা কিন্তু আগুন।
রানা, কতক্ষণ ধরে যান চলাচল বন্ধ ছিল?
এখনো পর্যন্ত কিন্তু দেখো কলকাতামুখী যান চলাচল বন্ধ রয়েছে, বর্ধমানমুখী যান চলাচল করলেও ধীর গতিতে করছে, যেহেতু বড়দিনের আগে মানে ম্যাক্সিমাম গাড়ি।
রানা, কতক্ষণ, আমরা যেমনটা জানলাম যে কলকাতামুখী যান চলাচল বন্ধ, কিন্তু কতক্ষণ ধরে বন্ধ রয়েছে?
যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত 5টা যেহেতু আগুনটা লেগেছে, 2 ঘন্টা হয়ে গেল, এখনো কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। তবে গাড়িটি আগুন নিয়ন্ত্রণে এনেছে।
সেক্ষেত্রে রানা, বিকল্প কোনো রাস্তা রয়েছে যেখান দিয়ে যান চলাচল স্বাভাবিক হবে?
পুলিশ কিন্তু ইতিমধ্যে কিন্তু ম্যাক্সিমাম গাড়িকে দিল্লি রোড দিয়ে মানে ক্রস করাচ্ছে, যেহেতু বড়দিনের উৎসব, সেখানে কোনোভাবেই যানজট করতে মানে তোমার করাতে চাইছে না। ফলে যে সমস্ত ট্রাক এবং বড় গাড়ি রয়েছে যারা কলকাতার দিকে বা হলদিয়ামুখী যাবে সেই সমস্ত ট্রাক রয়েছে। কিছু ছোট গাড়িকে আপৎকালীন যেমন অ্যাম্বুলেন্স সেগুলোকে যেমন পাস করানো হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আটকে রয়েছে দুর্গাপুর এক্সপ্রেসের উপর।
হ্যাঁ না না, এখানে আরো একটি প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে উল্টো দিকের লেনে ঠিক কি কারণে ধীর গতিতে গাড়ি চলছে?
দেখো প্রিয়াঙ্কা, যেহেতু একটা মানে রতনপুর মোড় হচ্ছে একটা ব্যস্ততম মোড়, সেই মোড় থেকে দিল্লি রোডের দিকে রাস্তায় যাওয়া যায়, তারকেশ্বর রোডে ওঠা যায়। ফলে সেই মোড় মাথায় যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে, ফলে যে একটা দাহ্য গাড়িতে যেহেতু আগুন ধরে গেছে, পুলিশ কোনোভাবেই কিন্তু রিস্ক নিতে চাইছে না। যেহেতু যদি কোনো যানবাহনের গাড়ি চলাচল করতে যায়, যদি বিস্ফোরণ হয় ফলে কিন্তু আরো প্রাণহানির ঘটনা ঘটতে পারে। ফলে কিন্তু যে সমস্ত গাড়িগুলো চলাচল করছে সেগুলোকে বর্ধমানমুখী দিয়ে যেগুলো খুব মানে আর্জেন্ট যাদের যেতে হবে সেই গাড়িগুলোকে পুলিশ কিন্তু পাস করাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম গাড়ি কিন্তু দিল্লি রোড দিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তাহলে কার্যত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বন্ধই বলা যেতে পারে। কতক্ষণে এই পরিস্থিতি স্বাভাবিক হলে হবে বলে মনে করা হচ্ছে রানা?
একদমই তাই প্রিয়াঙ্কা, দেখো কার্যত কিন্তু দুর্গাপুর এক্সপ্রেসে কিন্তু বন্ধ হয়ে গেছে, যেহেতু এত বড় একটা ইনসিডেন্ট ঘটেছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে। এই মাত্র মানে এলেন হচ্ছে অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, তিনি কিন্তু গাড়ি কন্ট্রোল করছেন। তিনি যত তাড়াতাড়ি সম্ভব এই যানজট যে মুক্ত করার চেষ্টা করছেন।
বেশ, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, সিঙ্গুরে তেলের ট্যাঙ্কারে আগুন লেগে যায়, দাউ দাউ করে জ্বলে সেই তেলের ট্যাঙ্কার। গাড়িটিতে ইথানল ছিল এবং আগুনে ভস্মীভূত হয়ে যায় সেই ট্যাঙ্কার, যার জেরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কার্যত বন্ধ হয়ে গেছে। কলকাতামুখী যান চলাচল বন্ধ। 5টার সময় এই আগুন লাগে এবং এখন ঘড়িতে 7:05, অর্থাৎ প্রায় 2 ঘন্টা ধরে কলকাতামুখী যান চলাচল বন্ধ। শয়ে শয়ে গাড়ি আটকে রয়েছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কার্যত বন্ধ। আর উল্টো দিকে আপনাদেরকে জানিয়ে রাখি, বর্ধমানমুখী যে রাস্তা, সেই বর্ধমানমুখী গাড়িতে কিন্তু ধীর গতিতে গাড়ি চলছে। এমার্জেন্সি বেসে কিছু গাড়ি ছাড়া হচ্ছে, কিন্তু ধীর গতিতে সেই গাড়ি চলছে। যান চলাচল একেবারে স্বাভাবিক বলা যেতে পারে না। এবং দিল্লি রোড থেকে কিছু গাড়ি ঘুরপথে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কার্যত বন্ধ। উল্টো দিকে কিছু গাড়ি এমার্জেন্সি বেসিসে পাস করানো হচ্ছে, কিন্তু তাও ধীর গতিতে, অর্থাৎ বর্ধমানমুখী গাড়ি চলছে ধীর গতিতে।
क्या क्या कैसे लगा आग? कैसे लगा आग? ड्राइवर जांच पाলাচ্ছে, ड्राइवर পালাচ্ছে, ধরো ধরো। कैसे लगा, कैसे लगा आग? आग कैसे लगा?
नहीं बात कर रहे हैं।
आप ड्राइवर हैं?
हाँ जी, मैं ड्राइवर हूँ।
हाँ, कैसे लगा आग?
वो मतलब बैटरी तार कहीं शॉर्ट कर गया।
क्या लोड है?
इतना इतना लोड है।
তমলুকের দিকে নজর রাখবো। তমলুকের সমবায় ভোটের ফল বেরিয়েছে আর তারপরেই উত্তেজনা। রানীচকের বল্লুক সমবায় ভোটের ফলের পর উত্তেজনা। ভোটে জয় পায় তৃণমূল কংগ্রেস, আর তৃণমূলের বিরুদ্ধেই হামলার অভিযোগ।
তমলুকের ছবি আপনাদের দেখাচ্ছি। তমলুকের সমবায় ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, আর ঠিক তারপরেই এলাকায় উত্তেজনার পরিস্থিতি। রানীচকের বল্লুক সমবায় ভোটের ফলের পর উত্তেজনার পরিস্থিতি, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, রীতিমতো লাঠি সোটা নিয়ে হামলা। দেখুন সেই ছবি, মারধরের অভিযোগ উঠে আসছে, বাড়ি ভাঙচুর হচ্ছে, যে ছবি দেখা যাচ্ছে। তমলুকের ছবি আপনারা দেখছেন। তমলুকের সমবায় ভোটের ফল বেরিয়েছে, ঠিক সেই ফলের পরেই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। এই ভোটে জয় পায় তৃণমূল কংগ্রেস। রানীচকের বল্লুক সমবায় ভোটের পরে এই ধরনের কার্যত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সুজিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, যে ছবি আমরা দেখছি রীতিমতো হাতে লাঠি বাঁশ সোটা নিয়ে একেবারে হামলা চলছে, মারধরের অভিযোগ, এরা কারা?
দেখো, দুপক্ষের সমর্থক, দুপক্ষ বলতে এখানে কি না, একদিকে রয়েছে শাসক তৃণমূল, অন্যদিকে রয়েছে কিন্তু একরকম রামবাম জোট, তার সাথে আইএসএফ। মূলত আইএসএফ এর কর্মী সমর্থকদের সঙ্গে ভোটের ফলাফল বের হওয়ার পর থেকে কিন্তু এই পরিস্থিতি। কি পরিস্থিতি না, সমবায় ভোটের ভোট ঘোষণা হয়েছে, ফলাফল, তাতে দেখা যায় 44টির মধ্যে 40টি আসনে জয়লাভ করেছে তৃণমূল, কিন্তু তারপরই বিজয় মিছিল করে তৃণমূল, এমনটাই অভিযোগ করছে আইএসএফ সহ বিরোধীরা। তাদের বক্তব্য, তার পরপরই কিন্তু বিরোধী যারা সমর্থক কর্মী নেতা তাদের বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালানো হয় মিছিল থেকে, এবং পাল্টা তখন কিন্তু বিরোধীরাও কিন্তু তারাও আসরে নামে। দুপক্ষের হাতে লাঠি সোটা। এক্সক্লুসিভলি News 18 বাংলায় যে ছবি দেখাচ্ছি তাতেই দেখা যাবে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা এলাকা, রীতিমতো রণক্ষেত্রের চেহারা। যে ছবি তমলুকের বল্লুক এলাকা, এবং সেখানে কিন্তু দুপক্ষের বহু সমর্থকই কিন্তু আহত হয়েছেন এবং দুপক্ষই মারামারিতে জড়িয়ে পড়ে। বচসা ছিল, সকাল থেকে হাতাহাতি ছিল, লাথালাথি ছিল, ঠেলাঠেলি ছিল, কিন্তু শেষমেশ রেজাল্টের পর যে এমন পরিস্থিতি হবে এমনটা কিন্তু কেউ ভাবতে পারেনি। বিজয় মিছিল এবং সেই মিছিল থেকেই এই পরিবেশ যেটা হামলা চালানো হয় বলে অভিযোগ করছে বিরোধীরা শাসক দলের বিরুদ্ধে। যদিও শাসক দল জানাচ্ছে সকাল থেকেই উস্কানিমূলক বিভিন্ন আচরণ ছিল বিরোধীদের, এবং এই যে চাপানুতর মারামারি, বচসা, ঠেলাঠেলি সবটাই কিন্তু ঘটল কোথায় না সমবায় ভোটকে কেন্দ্র করে। সাধারণ নির্বাচনকে হার মানিয়ে যে ছবি আজকে ধরা পড়লো, সেখানে কিনা একেবারে রেজাল্টকে ঘিরে দুপক্ষের মধ্যে এই যদি লাঠালাঠির ছবি দেখা যায়, সাধারণ নির্বাচন লোকসভা ভোট আসছে কি হতে পারে, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত। এবং গোটা ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে যায়, গেলে কি হবে, ততক্ষণে দুপক্ষের হাতে একেবারে লাঠি এবং রীতিমতো বলা যায় রণক্ষেত্রের যে ছবি তা ধরা পড়ে। দুপক্ষই দুপক্ষের যথেচ্ছভাবে মারধর করে, একবারে মাটিতে ফেলেও মারধর চলে।
বেশ
এই যে ঘটনা, তারপরে কিন্তু উত্তপ্ত রয়েছে এলাকা এবং এখনো পর্যন্ত পুলিশের পিকেট ওই এলাকায় রয়েছে।
বেশ।
যে ছবি আপনারা দেখছেন, আইএসএফ কর্মীদের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। দেখুন সেই ছবি, যে ছবি ভোটে জয় পায় তৃণমূল কংগ্রেস এবং তারপরেই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়, যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করছে।
ওরা পঞ্চায়েতে হেরে গেছে, আজকে ওইটা জিতে যাবার ফলে আমাকে সেখানে অকথ্য, মানে সেখানে অমনি ধরে মারছে জামশেদ। আমি বলছি আমি তোমার কি করছি বলো, তুই আইএসএফের বড় নেতা হয়ে গেছু, তোর কোন বাপ বাঁচাবে? এরা তো পঞ্চায়েতে ক্ষমতায় নেই, পঞ্চায়েতে ক্ষমতায় আসতে পারেনি, তার জন্য আজকে বিনা দোষে আমাকে ধরে মারছে সেখানে।
আমাকে ওরা 6-7 জন মিলে ধরে মারধর করে চালু করে দিয়েছে। এই বিজেপি আইএসএফ জোট, অবৈধ জোট, এরাই হচ্ছে এখানে হেরে যাবে ওরা জানে, তার সত্ত্বেও ওরা জানা সত্ত্বেও আমাকে ধরে এরকম করে মারধর করলো।
আজ ছিল 2023-এর প্রাথমিক টেট পরীক্ষা। 773টি কেন্দ্রে সেই পরীক্ষা হয়, আর সেখানে প্রশ্নপত্র ভাইরাল এক পরীক্ষার্থী। টেট শেষের আগেই বেরিয়ে যান কয়েকজন পরীক্ষার্থী। দুপুর 1:51 বেরিয়ে যান কয়েকজন পরীক্ষার্থী। টেটের প্রশ্নপত্র ভাইরালের দাবি করেছেন শিক্ষামন্ত্রী, যদিও তার আগেই প্রশ্নপত্র প্রকাশ্যে আসে বলে অভিযোগ উঠে আসছে। ঠিক দুপুর 1:51-তে বেরিয়ে যান কয়েকজন পরীক্ষার্থী। টেটের প্রশ্নপত্র ভাইরালে দাবি করেছেন শিক্ষামন্ত্রী। কি বলেছেন একবার শোনাবো।
পর্ষদ আমায় যেটা বলেছেন যে পরীক্ষার্থীরা ঢুকেছেন 11টায়, পরীক্ষা শেষ হয়েছে 2:30-টে, কয়েকজন ছাত্রছাত্রী আগে পরীক্ষা না কমপ্লিট না করে বেরিয়েছে, তাদের কেউ একজন 1:51, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আধা ঘন্টা আগে কেউ তার হোয়াটসঅ্যাপ সেটা প্রশ্নটা লিক করেছে। যারা ভেতরে আছে তারা কেউই এটা জানতে পারেনি। ফলে এটা কেউ সাবোটাজ করার জন্যে বা মজা করার জন্যে বা কাঠি করার জন্যে বা আবার একটা সেন্সেশন করার জন্য এটা করেছে, এর কোনো প্রভাব পরীক্ষার্থীদের উপর পড়েনি।
টেটে ফের গোলমালের চেষ্টা, টেট প্রশ্নপত্র ভাইরাল, পরীক্ষা চলাকালীন মোবাইলে প্রশ্নপত্র।
মামলার ফাঁস, আইনি জট, সেসব কাটিয়ে নিয়োগে তৎপরতা। রবিবার প্রাথমিকের টেট। রাজ্য জুড়ে মোট 773টি পরীক্ষা কেন্দ্র, মোট 3,09,054 জন প্রার্থী। বেলা 12টা থেকে দুপুর 2:30 পর্যন্ত পরীক্ষা হয়। এই পরীক্ষা চলাকালীনই জেলায় জেলায় টেটের প্রশ্ন ভাইরাল।
এইটা এসছে, এটা তো এসছে, এটা এসছে।
নাদনঘাট নপাড়া থেকে এসেছেন অভিজিৎ গড়াই, তার কাছে 12:20-তে সামাজিক মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় চলে এসছে আজকের যে টেট পরীক্ষা এখন অনুষ্ঠিত হচ্ছে তার প্রশ্নপত্র।
কি বলবো বলুন তো, এটা আমরা আমাদের কাজ করছি।
পড়ুয়াদের মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা নিষেধ। তাহলে পরীক্ষা চলাকালীন কিভাবে ভাইরাল হলো টেটের প্রশ্নপত্রের ছবি?
12টার সময় পরীক্ষা শুরু হয়ে গেছে, তার 1টার সময় ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে কেউ এটাকে বোর্ডকে কালি মালিপ্ত করার জন্য করার চেষ্টা করেছে, কোনো অসাধু ব্যক্তি এটা করার চেষ্টা করেছে। এইটা তো পরীক্ষার কোশ্চেন লিক তো কখনোই বলা যায় না। কোনো অসাধু ব্যক্তি যদি কাজটা করে থাকে, আমরা তার জন্য আমরা তদন্ত করছি, আমরা দেখছি যে তাকে বার করতেই হবে, কিভাবে করেছে কি না, কেন করলো, কি বৃত্তান্ত অবশ্যই দেখছি।
News 18 Bangla.
পূর্ব বর্ধমানে বালি মাফিয়া দৌরাত্ম্য, দামোদর থেকে দেদার বালি চুরি, আর বালি তুলতে বাঁধ দিয়ে বদলে দেওয়া হচ্ছে দামোদরের গতিপথ। এসব হচ্ছে কিভাবে, জেলা প্রশাসন কি করছে, প্রশ্ন স্থানীয়দের অনেকেরই। দেখুন।
এটা দামোদর। পূর্ব বর্ধমানের রায়নায় দামোদরের বুক থেকে দেদার তোলা হচ্ছে বালি। সরকারি নিয়ম না মেনে সম্পূর্ণ বেআইনিভাবে দামোদরের মধ্যে নামানো হচ্ছে মাটি কাটার যন্ত্র, নামছে লরি।
দামোদরে দেখুন যে ঘাট মালিকরা একটা জায়গার ডাক নেন, তারপর গোটা দামোদরই যেন তাদের মালিকানাধীন হয়ে যায়।
চলছে দেদার বালি পাচার, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে। প্রথমে নৌকায় বালি তোলা হয়, তারপর সেই বালি লোড করা হয় লরিতে। নৌকার মালিক থেকে লরির মালিক সবাই জানেন বেআইনিভাবে কাজ হচ্ছে, তারাও বেআইনি কাজ করছেন, কিন্তু দায় নিতে রাজি নন।
নৌকোয় কি কাজ হচ্ছে?
বালি তোলা।
বুকে যে জেসিবি নেমে গেছে এগুলো তো বেআইনি।
এগুলো বেআইনি তো অবশ্যই। ঘাট মালিকরা ঘাট ডেকেছে, আমার নৌকা আছে, নিয়ে এসে খাটছে।
তো কতদিন ধরে এরকম চলছে?
এ বহুদিন।
প্রশাসন, বিএলআরও তারা তদন্ত করবে। এই যে আমি এই ঘাটে লোড করছি, যদি অবৈধ হয় ঘাট মালিক এসে গাড়িটা বিএলআরও চার্জ করবে। আমার গাড়িটা ধরলে আমি যে অবৈধভাবে এসেছি এই ঘাটে, এবার এনার দায়িত্ব, মালিকের দায়িত্ব, ঘাট মালিকের যে এই গাড়িটা ছাড়ানোর ব্যাপার।
দামোদরের বিভিন্ন ঘাট থেকে বালি তোলার ছাড়পত্র দেয় প্রশাসন, তবে অনেক বিধিনিষেধ আছে, কিন্তু সেসব নিয়মের তোয়াক্কা না করেই দেদার বালি লুট করা হচ্ছে।
বৈধ ঘাটের পাশেই অবৈধ বালি খাদান।
জেসিবি নামানো বা ছাগনি বালি তোলা এগুলো তো নিষিদ্ধ, বা ট্রাক নামাও নদীর বুকে নিষিদ্ধ, সেগুলো তো এখানেও হচ্ছে, নিষিদ্ধ।
ট্রাক নামা যদি নিষিদ্ধ হয়, জেসিবির লোড নিষিদ্ধ হয়, তাহলে এত গাড়ি লেবারে লোড দিতে পারবে? কোনো সম্ভব লেবারের পক্ষে?
কিন্তু নিয়ম তো তাই বলছে, আপনি নিশ্চয়ই নিয়মটা জেনেই ঘাট নিয়েছেন, তাই না?
হুম হুম।
নদীর বুকে তো জেসিবি নামানো যাবে না।
সেটা ঠিক, নদীর ওপরে যেতে হবে, সব তো একই চলছে লিগেল, সবই তো দেখতে হচ্ছে।
শুধু বালি চুরিই নয়, অনেক জায়গায় দামোদরের মধ্যে বাঁধ দেওয়া হচ্ছে। বালি তোলার জন্য বদলে যাচ্ছে দামোদরের গতিপথ। অবৈধ বালি খাদান, দামোদরের গতিপথ বদল, পরিবেশের ক্ষতি, সরকারের রাজস্ব ক্ষতি।
এই বছর প্রচুর রেড হয়েছে, এখনো পর্যন্ত প্রায় আমরা 5 কোটি টাকা শুধু রেড থেকে আমরা পেয়েছি। যাতে সম্পূর্ণভাবে বন্ধ করা যায় তার জন্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে এবং জয়েন্ট টিম করে দেওয়া হয়েছে, তার রেগুলার বেসিসে তারা রেড করবে এবং জেলা থেকে তার রেগুলার বেসিসে মনিটরিং হচ্ছে।
ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News18 Bangla.
দামোদরের বুক থেকে দেদার বালি পাচারের ছবি তো আপনাদের দেখালাম, এবার আরো একটি ছবি আপনাদের দেখায়। চালান ছাড়াই নদী থেকে বালি নিয়ে যাওয়ার অভিযোগ উঠে আসছে। কোন রকম চালান ছাড়াই বালি পাঠানো হচ্ছিল কলকাতা ও লাগোয়া এলাকাগুলিতে। চালান ছাড়াই চলছে বালি পাচার, কিন্তু কিভাবে চলছে? শরদিন্দু এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, শরদিন্দুর কাছে একবার যাবো। শরদিন্দু, প্রশাসনের নজরদারি এড়িয়ে কিভাবে এই বেআইনি বালি পাচার চলছে?
দেখো প্রিয়াঙ্কা, আমরা সারাদিন ধরেই দেখাচ্ছি যে কিভাবে বর্ধমানের দামোদরের বুকে মাফিয়া রাজ চলছে, বালির মাফিয়ারা কিভাবে বালি লুট করছে। তার মধ্যেই সামনে এলো আরো চাঞ্চল্যকর তথ্য, একেবারে কোনো চালান ছাড়াই বালি পাচার হচ্ছিল কলকাতা ও তার আশপাশের জেলাগুলিতে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। এরকম পাঁচটি ট্রাক আটক করেছে পুলিশ এবং তার মধ্যে খণ্ডঘোষ থানার পুলিশ একটি ট্রাক এবং গলসি থানার পুলিশ 4টি ট্রাক আটক করেছে। এই 5টি ট্রাকের চালকদের গ্রেপ্তার করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে একেবারেই বেআইনিভাবে এই বালি পরিবহন করা হচ্ছিল, কোনো চালান কোনো কাগজপত্র তাদের কাছে ছিল না। অর্থাৎ এই বালির বেশিরভাগটাই বেআইনি, বেআইনি ঘাট থেকে এই বালি তোলা হচ্ছিল, বেআইনিভাবে পরিবহন করা হচ্ছিল, এমনটাই পুলিশ প্রাথমিক তদন্তে মনে করছে। এবং দুর্গাপুরের দিক থেকে এই বালির ট্রাকগুলি আসছিল এবং সেগুলি কলকাতা এবং তার আশপাশ এলাকায় চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল। সব মিলিয়ে এই যে বেআইনিভাবে বালি পাচার হচ্ছে, এতে কিন্তু কোটি কোটি টাকা সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে এবং সেই কারণেই কিন্তু এই যে বালি মাফিয়ারা এত সক্রিয় রয়েছে, তারা কিন্তু নদীর বালি, দামোদরের বালি তারা কিন্তু তুলে একেবারে কোনো কাগজপত্র ছাড়াই তারা পাঠিয়ে দিচ্ছে এবং যেসব বিভিন্ন জেলায় সেই সব বালি চলে যাচ্ছে। তেমনই একটি চক্রের সন্ধান পেল পুলিশ এবং ইতিমধ্যেই 5টি লরি আটক করা হয়েছে এবং এ ব্যাপারে আরও অভিযান জোরদার করা হবে এমনটাই আমরা জেলা পুলিশ সূত্রেও জানতে পারছি। সব মিলিয়ে যে বালি মাফিয়ারা এখন প্রবলভাবে সক্রিয় হয়ে উঠেছে তার একের পর এক দৃষ্টান্ত, একের পর এক উদাহরণ কিন্তু আমাদের সামনে উঠে আসছে।
শরদিন্দু, যেমনটা তুমি বললে যে একেবারে চক্রের হদিশ পেয়েছেন পুলিশ, সেক্ষেত্রে এই চক্রের জাল কতদূর বিস্তৃত?
তেমনই একটি উদাহরণ দেখো, এই চক্রের জাল বলা যায় যে আন্তঃজেলা এবং একেবারে রাজ্য জুড়েই এই র্যাকেট ছড়িয়ে রয়েছে। কারণ একেবারে দামোদরের বুক থেকে বেআইনিভাবে যেমন বালি উঠছে, সেই বালি পরিবহন করা হচ্ছে একেবারেই বেআইনিভাবে এবং সেই বালি আবার চলে যাচ্ছে কলকাতা, 24 পরগনা এইসব এলাকায় এবং সেখানে এই বালি বা 22,000 24,000 ট্রাক প্রতি দামে বিক্রি করতে হচ্ছে।
বেশ,
অর্থাৎ বাসিন্দারা অতি চড়া দামে যে বালি কিনছেন তার কিন্তু কোনো বৈধ কাগজ থাকছে না, সরকার কোনো এর থেকে কিন্তু রাজস্ব আদায় করতে পারছে না।
একদম। আর সেখানেই প্রশ্ন উঠছে কিভাবে প্রশাসনের নজরদারি এড়িয়ে চলছে এভাবে দেদার বালি পাচার।
এভাবেই।
নজর রাখবো অন্যদিকে এবার অন্য খবরে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, জেলায় জেলায় বেহাল রাস্তা। একদিকে যখন ক্রিসমাস মুডে আপামর বাঙালি, তখন অন্যদিকে রাস্তা সারানোর দাবিতে চলছে বিক্ষোভ। দেখুন, রাস্তা সারানোর দাবিতে বিক্ষোভ, জলপাইগুড়ির ধূপগুড়িতে জাতীয় সড়ক অবরোধ। ধূপগুড়ির কলেজ মোড় থেকে বোরগাড়ি পর্যন্ত রাস্তা বেহাল, দীর্ঘদিন ধরে দুর্ভোগ চলছে। স্থানীয়দের দাবি, রাস্তা সারানোর বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। প্রতিবাদে রবিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। অবরোধ তুলতে এলে গ্রামবাসীদের সঙ্গে বচসায় জড়ায় পুলিশ।
ভোটপাড়া মোড় থেকে কলেজ অবধি যে রাস্তাটা, যেটা আমাদের যাতায়াতের, এই গ্রাম্য যাতায়াতের মেন রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খুব বেহাল অবস্থা। তো আমরা প্রশাসনিক লেভেলে ব্লক নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সভাকে জানানোর পরেও এবং উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ এসে কথা দিয়ে গিয়েছিল, তবুও এই রাস্তা সংস্কার বা মেরামতের কোনো উদ্যোগ এখনো নেয়নি।
উত্তর দিনাজপুরের ইটাহারেও রাস্তা ক্ষোভ। এখানকার সুরন পর্বপাড়ায় নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা সারানোর অভিযোগ।
যেরকম কাজ করার কথা ছিল ওরকম কাজ হয়নি। এগুলো বালিগুলো দিয়েছে, আমাদের লোকাল বালি দিয়েছে, আর সিমেন্ট টিমেন্ট সব কিছু লোকাল দিয়েছে।
6 ইঞ্চি ছিল, 3 ইঞ্চি করেছে।
আমরা বলছি যে এগুলা বালি দিয়ে কাজ চলবে না। আমাদেরকে বলছে যে তোরা এখনো ছোট আছিস, তোরা জানিস না।
গ্রাম পঞ্চায়েত এন্ড থেকে একটা পেয়েছি, সুরন ওয়ানের ওখান থেকে একটা কমপ্লেন। তো ওটা আমরা দেখছি, দেখে আমরা ইঞ্জিনিয়ারকে পাঠাবো নির্দিষ্ট জায়গায় ইন্সপেকশন করার জন্য যে কি প্রেজেন্ট স্ট্যাটাস কী আছে এবং যা ম্যাটেরিয়ালস ইউজ করা আছে সেটা ঠিক পরিমাণে ইউজ করা হয়েছে কিনা সেটা আমরা ইনকোয়ারি করে দেখে নির্দিষ্টভাবে সেই হিসেবে ডিরেকশন দেবো।
দক্ষিণবঙ্গের ঝাড়গ্রামেও বেহাল রাস্তা। এখানকার সাঁকরাইলের রোহিণী থেকে কুলটিকরি পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা খানাখন্দে ভরা। রাস্তায় বড় বড় গর্ত। স্থানীয়দের দাবি, বেহাল রাস্তায় মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে, কিন্তু প্রশাসন রাস্তা সারানোর বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না।
রোহিণী থেকে কুলটিকরি এই রাস্তাটা এখন বেহাল দশা হয়ে আছে। 10 ফুট 15 ফুটের পর পর রাস্তাটা একবার গর্ত হয়ে গেছে। সমস্ত প্রশাসনিক লেভেলের যে কর্মকর্তারা আছেন ওনারা প্রত্যেক নিয়ত এই রাস্তা দিয়ে যান, কিন্তু দেখার সত্ত্বেও কিন্তু এই রাস্তাটার কোনো মেরামত করার প্রচেষ্টা করেননি।
এটা পিডব্লিউডিকে জানানো হয়েছে। পিডব্লিউডি নিশ্চয়ই আশা করবো তারা তাদের মতো করে দেখে নেবে। এত লম্বা রাস্তা বিডিও অফিসের পক্ষে বা পঞ্চায়েত সমিতির পক্ষে সারাই করা সমস্যা আছে, অত ফান্ড নেই তাদের।
News 18 Bangla. নিজের জমি থেকে ধান কাটার জন্য নিতে হবে নেতার অনুমতি, না হলে মাঠের ধান ঘরে তোলা যাবে না। শালবনীতে তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তৃণমূলেরই এক কর্মীর। তার দাবি, নেতার দাদাগিরির জেরে প্রায় 5 বিঘা জমির ধান তিনি কাটতে পারছেন না।
নিজের জমিতে চাষ করেছেন, ফসল ঘরে তুলবেন, সেই টাকায় পেট চলবে, সংসার চলবে, কিন্তু তার হচ্ছে কোথায়? প্রায় 5 বিঘা জমির ধান কাটতে পারছেন না পশ্চিম মেদিনীপুরের শালবনীর তৃণমূল কর্মী চিরঞ্জীব খাঁ। অভিযোগ, ধান কাটতে বাধা দিচ্ছেন তার দলেরই নেতা, তৃণমূলের অঞ্চল সভাপতি। ধান কাটতে হলে নাকি তার অনুমতি নিতে হবে, না হলে মাঠের ধান মাঠেই পড়ে থাকবে। অভিযোগ, অনুমতি না নিয়ে ধান কাটাতে গেলে কাজ বন্ধ করে দেন তৃণমূল নেতা অসিত ঘোষ। অনেক সময় বাড়িতে গিয়েও হুমকি দেন।
সমস্যা দীর্ঘদিন, প্রতি বছরও, গত বছরও এইভাবে আমার ধানটা ফেলে রেখেছে, এবছরও তাই একই সমস্যা। লেবারকে ডাকতে গেলেই তারা গরিব মানুষ, খেটে খাওয়া, তারা কেন ঝামেলায় আসবে, তাদের বাড়িতে যে থ্রেট করে। আমি ব্লক সভাপতিকে, আমি কেন, আমার স্ত্রী গেছে তার বাড়িতে বারবার গেছে, যে বলেছে আমি কি তৃণমূল করি বলে খুব বড় অপরাধ করে ফেলেছি? নির্যাতন করছে অসিত ঘোষ চণ্ডী।
অলরেডি ধান আমার অলরেডি মাঠে 2 কুইন্টাল করে ঝরে পড়ে যাচ্ছে, সেই ধান কাটতে দিবেনি। আমি বললাম যে ওরকম কি কোনো গাইডলাইন্স আছে যে পার্টি অফিসে চাষিরা প্রত্যেক চাষি যে বলছে যে ধান কাটতে হবে, গাইডলাইন্স থাকলে দেখান, আমি আমার হাজবেন্ডকে মোটিভেট করে পার্টি অফিসে নিয়ে যাব।
সব মিথ্যা কথা বলছে। আমি তো মাঠেও যাইনি আর কাউকে বলতেও যাইনি ওখানে। কেউ যখন যাচ্ছে না তো আমার বিরুদ্ধেই বলছে। ফাইসালার ব্যাপার ছিল, সে নেতারা করেছে, তারা বুঝবে। সম্পূর্ণ ভিত্তি এমএলএ মন্ত্রী সাহেবকে জানিয়েছি, ব্লক সভাপতিকে জানিয়েছি যে আমার বিরুদ্ধে বলছে, আপনার ব্যবস্থা নেন।
হেমন্তে মাঠ জুড়ে আমন ধান, শীতের আগে সোনার ফসল, ধান তোলার পর অগ্রহায়ণে নবান্ন উৎসব, এটাই বাংলার রীতি। কিন্তু পৌষের দ্বিতীয় সপ্তাহেও ধান কাটতে পারেননি তৃণমূল কর্মী চিরঞ্জীব খাঁ।
এই বিষয়ে দোষী ব্যক্তিকে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা অলরেডি ব্লককে জানিয়েছি এবং ঠিকই আপনাদের এই কথার সত্যতা আছে, যাতে তার ধান কাটা হয় তার সমস্ত ব্যবস্থাও করা হয়েছে।
তবে দলের এই বাক বিতণ্ডার মাঝে আদৌ কি কতদিনে কাটা হবে এই কৃষকের ধান, সেদিকেই তাকিয়ে রয়েছে শালবনীর কৃষক পরিবার। পশ্চিম মেদিনীপুর থেকে শোভন দাস, News18 Bangla.
সাহিত্যিকের উপদেশ, তাই গ্রামেই চিকিৎসা শুরু করেন সুকুমার চন্দ্র। ছেড়ে দেন সরকারি হাসপাতালের চাকরি। 67 বছর ধরে লাভপুরের বড় ভরসা বিশু ডাক্তার, যার বয়স এখন শুনলে চমকে যাবেন, 95 বছর বয়স। দেখুন ওনাকে।
সরকারি ভর্তুকিতে পড়াশুনো, ভালো পড়াশুনো করে ডাক্তার, তারপর সোজা বিদেশ, না হলে অন্তত কলকাতায় ভালো করে পসার জমানোর চেষ্টা। কেউই তেমন গ্রামমুখ হতে চান না, এ বড় চেনা রোগ। কিন্তু লাভপুরে একেবারে অন্য ছবি।
খাবি না, কটা বাচ্চা মা আপনি?
বীরভূমের লাভপুর, সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গ্রাম। এখানেই রোজ রোগী দেখেন চিকিৎসক সুকুমার চন্দ্র, যাকে সবাই চেনেন বিশু ডাক্তার নামে। লাভপুরের বাসিন্দাদের বড় ভরসা এই 95 বছরের চিকিৎসক। গ্রামে থাকেন, গ্রামে থেকেই গ্রামবাসীদের চিকিৎসা করেন। অনেক বড় বড় সুযোগ পেয়েও গ্রাম ছেড়ে যাননি। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপদেশ মেনে সরকারি চাকরি ছেড়ে দিয়ে গ্রামেই চিকিৎসা শুরু করেন। এখনও গ্রামেই চিকিৎসা চালিয়ে যাচ্ছেন বিশু ডাক্তার।
ছেলের মতো ভালোবাসতো আমাকে। যাচ্ছিলাম গোপালপুর মনস্ট্রিতে এর কাজের জন্যে, রেলওয়েতে, সাউথ ইস্টার্ন রেলের। বললো যে যেতে হবে না রে, বাড়িতে যা, গ্রামের লোকের চিকিৎসা করগা এবং তুই ভালো থাকবি, তো গ্রামের লোকেরাও ভালো থাকবে।
লাভপুর থানার কাছেই বিশু ডাক্তারের বাড়ি। রোজ দুবেলা করে রোগী দেখেন। অনেকের থেকেই ফিজ নেন না, অনেককে ওষুধও দেন বিনামূল্যে।
নমিনাল ফি নিলাম, আমার কাছ থেকে যা ওষুধ পেলো সেটা ফির চাইতে অনেক বেশি পেয়ে গেল। রুগী দেখতে কোনো ক্লান্তি নেই, a temper that never tires.
আগে সাইকেলে চড়ে গ্রামে ঘুরে ঘুরে চিকিৎসা করতেন সুকুমার চন্দ্র। বয়সের সঙ্গে শরীর ভেঙেছে, এখন আর বাইরে যেতে পারেন না, তাই সাইকেলের চাকা আর ঘোরে না। তবে রোগী দেখা বন্ধ হয়নি।
একটা সময় কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে সরকারি চাকরির মায়া ত্যাগ করে তার লাভপুরের বাড়িতে ফিরে এসেছিলেন, আর তখন থেকেই চলে আসছে এই চিকিৎসা কার্য। আজও তার অন্যথা নয়। এবেলা ওবেলা মিলিয়ে আনুমানিক 50টির কাছাকাছি রুগী দেখেন।
1953 সালে এমবিবিএস পাশ করেন লাভপুরের সুকুমার চন্দ্র। তারপর কয়েক বছর বিভিন্ন সরকারি হাসপাতালে চাকরি করেছেন। 1956 সালে রেলের হাসপাতালে চাকরি পান। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই চাকরি ছেড়ে দেন। রেলের হাসপাতালের চাকরি ছেড়ে গ্রামে চিকিৎসা শুরু করেন। তারপর দেখতে দেখতে কেটে গিয়েছে 67 বছর।
4-5টা থানার উনি ভরসা। লাভপুরে অনেক ডাক্তারবাবু এসেছেন, শিকড়ের টান কারণে।
উনি বর্তমান সমাজে বীরভূমে যেন ভগবান। এতটা বয়স, এখন প্রচুর স্মৃতিশক্তি। না, আমাদের কাছে তেমন কিছু পয়সা নেন না।
বীরভূম থেকে ইন্দ্রজিৎ রোজ, News 18 Bangla.